আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 16 ডিসেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে 20 লক্ষ নতুন রেশন কার্ড বিতরণের সূচনা। কংগ্রেস আমলে 60 লক্ষ ভুয়ো রেশন কার্ড, বললেন মুখ্যমন্ত্রী। এবার থেকে রেশন কার্ডের মাধ্যমে চিনি ও ডালও বিতরণ করার উদ্যোগ নিয়েছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। রেশন কার্ডে চিনি ডাল, মন্ত্রী কৌশিককে দায়িত্ব দিলেন মুখ্যমন্ত্রী। ভোটার লিস্টে নাম নেই, ঘেরাওর ডাক বিধায়ক সিদ্দিকের। দক্ষিণ করিমগঞ্জে পঞ্চায়েতের খসড়া তালিকায় বিরাট অসঙ্গতি। আজ সংসদে পেশ হচ্ছে না এক দেশ এক ভোট বিল। এবং সর্বশেষ খবরটি হল, ব্লক সভাপতি নির্বাচনে বয়স 50-এর নিচে, সিদ্ধান্ত কংগ্রেসের। পঞ্চায়েত নিয়ে 3 সদস্যের মনিটরিং কমিটি গঠন। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যে কংগ্রেস সরকারের আমলে 60 লক্ষ ভুয়ো রেশন কার্ড বিতরণ করা হয়েছিল। আর্তদের মুখ থেকে রেশনের চাল কেড়ে নেওয়া হয়েছিল। এবার রাজ্যের সব দরিদ্র পরিবার রেশন কার্ডের মাধ্যমে চাল পাবে। রবিবার গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে রাজ্যে 20 লক্ষ নতুন রেশন কার্ড বিতরণের সূচনা করে এই মন্তব্য করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, এক দেশ এক রেশন কার্ড প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই কনসেপ্ট আসামেও চালু করা হয়েছে। আধার কার্ডের ভিত্তিতে এই রেশন কার্ড বিতরণ করা হয়েছে। এদিন রাজ্যের 49টি বিধানসভা কেন্দ্রে একই সঙ্গে রেশন কার্ড বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্রের অনুষ্ঠানে মন্ত্রী বিধায়করা অংশ নেন। সমগ্র রাজ্যে এদিন 7.5 লক্ষ রেশন কার্ড বিতরণ করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, 22 ডিসেম্বর 22 বিধানসভা কেন্দ্রে আরো 8 থেকে 9 লক্ষ কার্ড বিতরণ করা হবে। 28 ডিসেম্বরের মধ্যে 18-19 লক্ষ রেশন কার্ড বিতরণ করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস আমলে রাজ্যে 60 লক্ষ ভুয়ো রেশন কার্ড বিতরণ করা হয়েছিল। দরিদ্র লোকের মুখ থেকে রেশনের চাল কেড়ে নেওয়া হয়েছিল। কিন্তু তার সরকারের আমলে রাজ্যের দরিদ্র পরিবারগুলো এবার রেশনের চাল পাবে। এই রেশন কার্ড থাকলে পরিবারের প্রত্যেক সদস্য 5 কিলোগ্রাম করে চাল ছাড়াও প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর আয়ুষ্মান কার্ডের সুবিধা লাভ করবেন। 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুবিধা মিলবে। সেই সঙ্গে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা ও অরুণোদয় প্রকল্পের জন্য আবেদনের যোগ্যতা অর্জন করবেন। নিযুক্তি প্রসঙ্গে কংগ্রেস সরকারের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, তরুণ গগৈ সরকারের আমলে এপিএসসিতে রাকেশ পাল নামের এক অজগর সাপ পোষা হয়েছিল। তখন 1 কোটি টাকা না দিলে সরকারি চাকরির সুযোগ ছিল না।
কিন্তু তার সরকারের আমলে রাজ্যে 1.5 লক্ষ যুবক যুবতীকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। তার জন্য চাকরি প্রার্থীদের এক টাকাও খরচ করতে হয়নি। তার দাবি, রাজ্যে স্বচ্ছ নিযুক্তি হয়েছে, যার ফলে গরিব পরিবার, ঠেলা রিক্সা চালকের সন্তানও সরকারি চাকরি লাভ করছে। মুখ্যমন্ত্রী বলেন, তিনি চাইলে 1.5 লক্ষ প্রার্থীর কাছ থেকে 1 লক্ষ করে 1500 কোটি সংগ্রহ করতে পারতেন, কারো কোনো আপত্তি ছাড়াই। এদিন রেশন কার্ড বিতরণের সঙ্গে অরুণোদয় প্রকল্পের তৃতীয় সংস্করণ শুরু করা হয়েছে। 15 থেকে 28 ডিসেম্বর অরুণোদয় প্রকল্পের সুবিধাভোগী নতুন করে বাছাই করা হবে। এই প্রক্রিয়ায় প্রকৃত সুবিধাভোগী শনাক্ত করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। অপরদিকে এবার থেকে রেশন কার্ডের মাধ্যমে চিনি ও ডালও বিতরণ করার উদ্যোগ নিয়েছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। হরিয়ানা, উত্তরপ্রদেশের মতো বিজেপি শাসিত রাজ্যে আগেই রেশন কার্ডের মাধ্যমে চালের পাশাপাশি ডাল ও চিনি সরবরাহ শুরু হয়েছে। এবার সে পথে হাঁটতে চলেছে আসামও। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একথা জানিয়ে বলেছেন, খাদ্য ও অসামরিক সরবরাহ মন্ত্রী কৌশিক রায়কে বিভিন্ন রাজ্য ভ্রমণের নির্দেশ দিয়েছেন। সংবাদ মাধ্যমকে কৌশিক জানিয়েছেন, এ বিষয়ে একটি প্রাথমিক রূপরেখা তৈরি করা হয়েছে। সে অনুযায়ী এ মাসের শেষ দিকে তিনি বিভিন্ন রাজ্যে গিয়ে রেশন বিতরণের প্রক্রিয়াটি দেখে আসবেন। মুখ্যমন্ত্রী এদিন বলেন, রেশন কার্ডের মাধ্যমে ডাল, চিনি ইত্যাদি সামগ্রী দেওয়ারও চিন্তাভাবনা করছে সরকার। বাজারে জিনিসের দামে ভারসাম্য বজায় রাখতে বিভিন্ন রাজ্যে ডাল, চিনি ইত্যাদি সামগ্রী সুলভ মূল্যে রেশন কার্ডের মাধ্যমে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী বলেন, তিনি রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ মন্ত্রী কৌশিক রায়কে বিভিন্ন রাজ্য ভ্রমণের নির্দেশ দিয়েছেন। এ সম্পর্কে তথ্য ও অভিজ্ঞতা অর্জন করে সরকারের কাছে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। কৌশিক জানান, রেশন কার্ডের মাধ্যমে চিনি ও ডাল বিতরণের জন্য একটি বড় অঙ্কের তহবিলের প্রয়োজন। তিনি বিভিন্ন রাজ্যে গিয়ে এ বিষয়টি ভালোভাবে বুঝে আসবেন এবং এরপরই রূপরেখা চূড়ান্ত করা হবে। অপরদিকে ভোটার লিস্টে নাম নেই, ঘেরাওর ডাক সিদ্দিকের। দক্ষিণ করিমগঞ্জে পঞ্চায়েতের খসড়া তালিকায় বিরাট অসঙ্গতি। দক্ষিণ করিমগঞ্জে পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকায় বিরাট অসঙ্গতি ধরা পড়ল। খসড়া ভোটার তালিকা থেকে হাজার হাজার মানুষের নাম বাদ পড়েছে। খুদ বিধায়ক সিদ্দিক আহমেদের নামও নেই তালিকায়। কোথাও মাত্র 30 জনকে নিয়ে, আবার কোথাও 1800 লোককে নিয়ে তৈরি হয়েছে এক একটি ওয়ার্ড। রেভিনিউ ভিলেজ ভেঙে টুকরো টুকরো করা হয়েছে। খসড়া ভোটার তালিকার এই অসঙ্গতি নিয়ে স্থানে স্থানে বিক্ষোভ প্রতিবাদে সরব হয়েছেন মানুষ। এমনকি মঙ্গলবার জেলা শাসক কার্যালয়ে ঘেরাওয়ের ডাক দিয়েছেন সিদ্দিক আহমেদ। মুখ্যমন্ত্রীকেও নালিশ জানিয়েছেন তিনি।
নির্বাচন কমিশনের তরফে দক্ষিণ করিমগঞ্জের পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা প্রকাশ করতেই ব্যাপক বিক্ষোভ দেখা দিয়েছে এলাকায়। প্রতিটি জিপিতেই ব্যাপক হারে ভোটারের নাম বাদ পড়েছে। সরকারি গাইডলাইন ভেঙে এক একটি রেভিনিউ ভিলেজকে কয়েক টুকরো করে আলাদা আলাদা জিপি, এমনকি জেলা পরিষদে অন্তর্ভুক্ত করা হয়েছে। গ্রামের মধ্য থেকে কয়েকটি পরিবারকে চিহ্নিত করে 3-4 কিলোমিটার দূরে অন্য জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখা গেছে একই পরিবারের এক ভাই রয়েছেন এক জিপিতে, আরেক ভাই চলে গেছেন অন্য জিপিতে। বড়ইটুক রেভিনিউ ভিলেজকে ভেঙে দুটি জেলা পরিষদে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিছু ভোটারকে নিলামবাজার জেলা পরিষদে, আবার কিছু ভোটারকে টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাছাড়া গ্রামের মধ্য থেকে কয়েকটি পরিবারকে 10 কিলোমিটার দূরবর্তী ওয়ার্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিনোদিনী জিপির একটি ওয়ার্ড 32 জনকে নিয়ে করা হয়েছে, আর অন্য ওয়ার্ড তৈরি হয়েছে প্রায় 2000 ভোটার নিয়ে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, দলছড়া জিপি থেকে খুদ বিধায়ক সিদ্দিক আহমেদের নাম কর্তন করা হয়েছে। আর এটা দেখেই রাগে অগ্নিশর্মা হয়ে উঠেছেন বিধায়ক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নালিশ জানিয়েছেন তিনি। এতেই দমে থাকেননি, মঙ্গলবার জেলা জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন। কয়েক হাজার মানুষ নিয়ে মঙ্গলবার 11:30টায় শ্রীভূমি জেলাশাসক কার্যালয়ে ঘেরাও কর্মসূচি হাতে নিয়েছেন। এ ব্যাপারে সিদ্দিক আহমেদ বলেন, সরকারি আধিকারিকরা এই ভুলে পড়া খসড়া ভোটার তালিকা তৈরি করে নিজেদের অকর্মণ্যতার পরিচয় দিয়েছেন। জেলা শাসককে এর জবাব দিতে হবে। তিনি আরো বলেন, রাজনৈতিক প্রতিহিংসা মেটাতে একটি গোষ্ঠীর হস্তক্ষেপে এই খসড়া ভোটার তালিকা তৈরি করা হয়েছে। শুধু প্রতিহিংসা নয়, একটি জাতিকে হেয় প্রতিপন্ন করতে এই মনগড়া ভোটার তালিকা তৈরি করা হয়েছে। তাই এসবের প্রতিবাদ জানাতে মঙ্গলবার জেলা শাসক কার্যালয়ে ঘেরাও কর্মসূচিতে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন। এদিকে বিনোদিনী বান্দরকোনা এরালগুল বাজারে জনগণ সভা করে প্রতিবাদ সাব্যস্ত করেছেন। অপরদিকে ব্লক সভাপতি নির্বাচনে বয়স 50-এর নিচে সিদ্ধান্ত কংগ্রেসের। পঞ্চায়েত নিয়ে 3 সদস্যের মনিটরিং কমিটি গঠন। আসাম প্রদেশ কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ বৈঠকে রাজ্যে অনুষ্ঠিতব্য পঞ্চায়েত নির্বাচন নিয়ে রণকৌশল চূড়ান্ত করেছে। একই সঙ্গে 26-এর বিধানসভা নির্বাচনে দল কি কৌশলে লড়বে সে নিয়ে আলোচনা করতে প্রদেশ কংগ্রেসের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং এআইসিসি নেতাদের সঙ্গে বৈঠক করতে দিল্লি যাচ্ছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা সাংবাদিকদের একথা জানিয়ে বলেছেন, পঞ্চায়েত ডেলিমিটেশনের ফলে এখন পঞ্চায়েতের ব্লকগুলোতেও নতুনভাবে পুনর্গঠন করতে হবে। সেই অনুযায়ী প্রক্রিয়া শুরু করে দিয়েছে প্রদেশ কংগ্রেস। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রবিবার প্রদেশ কংগ্রেসের রাজনৈতিক পরিক্রমা কমিটির এক রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
গুয়াহাটির রাজীব ভবনে 6 ঘন্টা ধরে চলা দীর্ঘ আলোচনা শেষে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে সম্বোধন করে রাজনৈতিক পরিক্রমা কমিটির সিদ্ধান্তগুলো জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এদিন ভূপেন বোরা বলেছেন, পঞ্চায়েতের সীমা পুনর্নির্ধারণের পর কংগ্রেসের ব্লক, বুথ ও মণ্ডল কমিটিগুলোর সীমার যথেষ্ট পরিবর্তন হয়েছে, যার ফলে জেলা কংগ্রেসগুলো এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক পরিক্রমা কমিটি গঠন করে প্রদেশ কংগ্রেসের কাছ থেকে অনুমোদন নিতে হবে। জেলাভিত্তিক হওয়া রাজনৈতিক পরিক্রমা কমিটিগুলো ব্লক সভাপতির জন্য নাম প্রস্তাব করবে এবং 7 থেকে 10 দিনের মধ্যে প্রক্রিয়াটি সম্পূর্ণ করবে। অন্যদিকে যেসব নতুন ব্লক সভাপতি হবেন তাদের বয়স 50-এর নিচে ধার্য করা হয়েছে। তবে ব্লক সভাপতি হিসেবে যাদের বয়স 50 পেরিয়ে গেছে তাদের জায়গায় নতুন কোনো লোক আপাতত বসানো হচ্ছে না। অর্থাৎ পুরনো ব্লক সভাপতির ক্ষেত্রে 50 বছরের নির্দেশিকা কার্যকর হবে না। রাজ্য জুড়ে কংগ্রেসের ডিজিটালি সদস্য ভর্তি করানো হবে। পঞ্চায়েত নির্বাচনের জন্য আজ একটি মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। সাংসদ রকিবুল হোসেন, রিপুন বোরা ও প্রণতি ফুকনকে নিয়ে এই পঞ্চায়েত নির্বাচন মনিটরিং কমিটি গঠন করা হয়েছে বলেন ভূপেন বোরা। এই কমিটির কোঅর্ডিনেটর হিসেবে নিয়োগ করা হয়েছে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জু বড়ুয়াকে। জেলা কংগ্রেসের সভাপতিদের কিছু রদবদল করা হবে বলে উল্লেখ করে ভূপেন বোরা এদিন বলেছেন, চা জনজাতি, ওবিসি, সংখ্যালঘু, এসসি, এসটি ও সাধারণ শ্রেণীকে নিয়ে জেলা সভাপতি রদবদল করা হবে। পঞ্চায়েতে মহিলাদের জন্য 50% সংরক্ষণ রয়েছে, যদিও 40 বছরের নিচে 50% যুব প্রজন্মকে পঞ্চায়েতে টিকিট দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, পঞ্চায়েতের জেলা পরিষদ ও কাউন্সিলরদের ক্ষেত্রে 40 বছরের নিচে 50% টিকিট লাভ করবেন। প্রার্থীদের কাছ থেকে মাসুল নেওয়া হবে এবং এটিকে 3 ভাগ করা হবে। এর এক ভাগ জেলায়, এক ভাগ ব্লকে ও এক ভাগ মণ্ডল পাবে। তা থেকে প্রদেশ কংগ্রেস কিছু নেবে না। মিত্রতা প্রসঙ্গ টেনে ভূপেন বলেন, মিত্রতার ক্ষেত্রে পঞ্চায়েত ও স্বায়ত্তশাসিত পরিষদের নির্বাচনে জেলা কংগ্রেস স্থানীয় পর্যায়ে বিজেপি বিরোধী শক্তির সঙ্গে সমঝোতা করতে পারে। প্রদেশ কংগ্রেসের রাজনৈতিক পরিক্রমা কমিটি জানুয়ারি মাসে দিল্লিতে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে ও কেসি বেণুগোপালের সঙ্গে সাক্ষাৎ করবে এবং 26-এর রণকৌশল নিয়ে আলোচনা করা হবে। তিনি এও বলেন, পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীর নাম প্রস্তাব করার ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। কেউ টিকিট প্রত্যাশী হলে ওই নেতাকে মৌখিকভাবে নয়, লিখিতভাবে জানাতে হবে। সাংসদ বা বিধায়ক প্রার্থীর নাম প্রস্তাব করতে পারবেন, তবে তা লিখিতভাবেই দিতে হবে। অন্যদিকে প্রার্থীর জয় পরাজয়ের দায়িত্ব যিনি নাম প্রস্তাব করেছেন সেই সংশ্লিষ্ট নেতাকে নিতে হবে। জয়ের কৃতিত্ব নিলে পরাজয়ের দায়িত্ব নিতে হবে। সেই ব্যক্তি প্রদেশ কংগ্রেসের সভাপতি হলেও তার ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য হবে। উল্লেখ্য, প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার পৌরোহিত্যে অনুষ্ঠিত রাজনৈতিক পরিক্রমা কমিটির বৈঠকে নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা আসাম কংগ্রেসের তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, সাংসদ গৌরব গগৈ, সাংসদ রকিবুল হোসেন, নিখিল ভারত কংগ্রেস কমিটির সম্পাদক পৃথ্বীরাজ সাটে, মনোজ চৌহান ও বিকাশ উপাধ্যায়, বিধায়ক নন্দিতা দাস এবং রজলিনা তির্কির মতো নেতারা উপস্থিত ছিলেন। লক্ষণীয় বিষয় হল, আসন্ন পঞ্চায়েত নির্বাচনের দিকে লক্ষ্য রেখে শুক্রবার থেকে গুয়াহাটির রাজীব ভবনে এই বৈঠক শুরু হয়েছে। শনিবার সকাল থেকে রাজীব ভবনে একটির পর একটি রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকগুলোতে জেলা কংগ্রেস সভাপতি ও নেতাদের সঙ্গে রাজ্যের উজান, নিম্ন, মধ্য অসম এবং বরাক উপত্যকার সাংগঠনিক দিক পর্যালোচনা করেন জাতীয় কংগ্রেসের আসামের দায়িত্বে থাকা সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।